কুষ্টিয়ায় শুরু হয়ে গেল দশ দিন ব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা। তো আমরা এখানে গেছিলাম মেলাতে। তো মেলাতে হরেক রকমের দোকানের স্টল দিয়েছে, তো আপনাদের ক্রমে দেখানো হবে কি কি স্টল দিয়েছে। তো আমি তো এখানে প্রথমে যে এই এক ঝাঁক বেলুন আর সাথে বাবল ফোলানো, এখানে আমি ছোটবেলায় চলে গেছিলাম আমার মেয়ের সাথে। অনেক মজার একটা জিনিস ছিল এটা। তো এটা ছিল মেইন গেট বিসিক উদ্যোক্তা মেলার। আর এই মাটির এই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগছিল দেখতে। সাথে এখানে মাটির চুড়ি বিক্রি করছিল, যেটা আমার কাছে অন্যরকম লাগছে। আমি আগে কখনো মাটির চুড়ি এভাবে দেখিনি। এই যে মাটির গয়না, এগুলো সবই মাটির তৈরি। এগুলো পার পিস দেড়শো টাকা করেছিল। আর ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। এই ব্যাগগুলো আমার আছে, তো আমি আর কেনা হয়নি। আর এখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় বিক্রি করছিল, সাথে পিঠা তৈরি পিঠা তৈরির অনেক ধরনের ছাঁচ পাওয়া যাচ্ছিল। তো এই ছাঁচগুলো অনেক সুন্দর ছিল, ইউনিক ছিল। পাখির বাসাগুলো আসলেই অনেক সুন্দর ছিল। এটা ঘর সাজানোর জন্য একদম বেস্ট একটা পার্ট। তো আমরা যেহেতু আমাদের বদলির চাকরি, আমরা এক জায়গায় থাকি না, তো আমরা তেমন ঘর সাজানোর জিনিস কিনতে পারি না। তো তার জন্য আমরা সবকিছু দেখে শখ লাগলেও কিনতে পারি না। আর আমার মেয়ে তো এখানে এসে বাবল ফোলানোর জন্য সে খুবই ব্যস্ত ছিল। তার কাছে এটা একদম মাস্ট বি দেওয়াই লাগবে, বাইরে গেলে তাকে এটা দেওয়াই লাগবে, না হলে হবে না। তো মেলাতে আসলে ছোট বাচ্চাদেরই ভালো লাগাই বড়দের ভালো লাগা। আর এখানে তো আমি এসে আগারগাঁওয়ের ভাইরাল কেকের দোকান দেখা পেয়ে গেলাম। তো এখানে একটা আপু কেক নিয়ে বসছিল এই ডিসি কোর্টের ভিতরে। তো আমি এখান থেকে এনার কাছ থেকে এই কেকটা অর্ডার করছিলাম। আর এই ডিসি কোর্টের আশেপাশে, মেলার আশেপাশে এই খাবারের দোকানগুলো বসছে, অনেক ধরনের খাবারের দোকান বসছে। আপনারা অনেক রকমের খাবার এখানে পেয়ে যাবেন। আমরা যেহেতু দ্বিতীয় দিন গেছিলাম, তো তেমন কোনো অত বেশি স্টল ছিল না। তো যত বেশি দিন যাবে তত স্টলের সংখ্যা বাড়বে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এখানে স্টল দিতে। তো সাথে কাপড়ের জিনিসগুলো, মাটির জিনিস, সবকিছু অনেক ভালো লাগছে। আর আপনারা দেখুন আর কি কি জিনিস এখানে পাওয়া যায়, তো দেখতে থাকুন আর কি।